ছেড়ে দিব নাকি? পরে যে বলবি আমি তোর একটা ভালো ছেড়তে পারিনি।
বলে ও বিরান্ত, তুই মনে হয় দেখতেছিস নে, ওরাই চলে গেল।
হ্যাঁ তাই তো তাই তো। ওরে পাড়া তো যাবো কোন সাইড দিয়ে? ও রাস্তা তো এই সাইড দিয়ে।
আর স্কুল আর করবো না, আমার বাপের কি টাকা পয়সার অভাব? হ্যাঁ, একটা গিয়ারের সাইকেলটা কিনে দিতে না। বই থুয়াইছি, বই আমার ওই বাপ নিয়ে যাবে, ওই বইয়ের আমার দরকার নেই, লেখাপড়া আমি গাড় মারা গিয়ে।
না সুদা বস আমার, সেই কখন একটা ক্লাসের একটা স্টুডেন্ট আমায় কিডন্যাপ করতে পাঠাইছে, সে বাড়ার ছেলে তো এখনো আসে না, আসছে না তো।
এই উত্তেজিত হইস নে, এসব কাজে এত উত্তেজিত হলে হয় না, একটু ধৈর্য ধারণ কর।
আচ্ছা ভাই আচ্ছা ভাই ঠিক আছে, আমি যাই বসে রয়েছি, আপনি আসলেই আমারে একটা কল দিয়েন, আপনি পিছন বাড়ি ব্যাটে ধরবেন আর আমি সামনে বাড়ি ধরা ধরবো।
বাপরে কলাম হয় বিয়ে দাও না একটা সাইকেল কিনে দাও। খেলা যাই ওর বাপ আমার একটা বিয়েও দিচ্ছে না, সাইকেলও দিচ্ছে না। বিয়ে দিলে অন্তত শহর বাড়িতে আমি সাইকেলটা যৌতুক পেতাম, তাও দেবে না আমারে। কি করতে যাচ্ছে কি বাড়ি যাচ্ছে, বাড়ি যেয়ে কবো ওই বাপরে নতুন একটা সাইকেল কিনে দিতে কবো, তা না যদি দে তাহলে মারে না আমি নতুন বিয়ে দেবো। ও বাপ আমি আর রাখবো না।
বলে ও বিরান্ত, তুই মনে হয় দেখতেছিস নে, ওরাই চলে গেল।
হ্যাঁ তাই তো তাই তো। ওরে পাড়া তো যাবো কোন সাইড দিয়ে? ও রাস্তা তো এই সাইড দিয়ে।
Two hours later.
বস ও খুব খায় খুব খায়, সেটা ভাঙা ওজন, খুবই মালদা ধরে ধরেছি বাপ সেই।
প্রথমবার একটা কাজ দিয়ে মনে হচ্ছে এরা সফল হয়েছে। এই ওর পট্টি খুলে দে চোখের থেকে, ও দেখুক যে কে ওকে কিডন্যাপ করে নিয়ে এসেছে, দেখার সুযোগ করে দে ওকে।
বস তাহলে আমরা ওই কার্যক্রমটা শুরুই করি, আর দেরি করি নে।
এই ওর বাপের নাম্বারটা নে, এই তোর বাপের নাম্বার দে। ধরে না কেন বাড়া। হ্যালো,
কে রে বাবু?
এই তুই কার সাথে কথা বলতে জানিস?
খেপা চোদা, আমার এই নাম্বারে সব বোকা চোদারা ছাড়া কেউ ফোন দেয় না। তুই কে?
এই আমি ডাকাত বলতেছি, কালু ডাকাত। আমি তোর ছেলেকে কিডন্যাপ করেছি।
ওই ছোট বাচ্চা গলা টিপে মেরে দে, বোকা চোদা ছেলে কয় স্কুলে পাঠাইছে, কিডন্যাপ হয়েছে, কিডন্যাপ গলা টিপে মেরে দে ওকে।
ইজ্জত পালা। এই তুই তোর ছেলের সাথে কথা বল।
হ্যালো বাবা, বাবা আমাকে কিডন্যাপ করেছে।
কত টাকা চাই তাই বল, তুই আমার বংশের একমাত্র প্রদীপ, যা নিভে গেলে আর জ্বলবে না। বল বল ওদের কাছে।
আপনারা কত টাকা চান? আপনারা কত টাকা হলে আমাকে ছাড়বেন বলেন, তাই বলেন, আমার বাবা সব দিয়ে দেবে।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ ভাই বলেন বলেন, কত টাকা চাই?
এই এই এক্ষুনি তুই আমাদের এই টেরায় চলে আয়, কোন রকম কোনো চালাই করার চেষ্টা করবি না, চার লাখ টাকা নিয়ে চলে আয়।
পাঁচ দা বালের টাকা তুমি চার লাখ না পাঁচ লাখ বল।
আমি তো কমই বলছি, তাহলে তো তোর বাপেরই ভালো হয়, এক লাখ কম না?
খেপা চোদা বালের টাকা তুই, চার লাখ তোর, এক লাখ আমার, ডিল কর।
এই প্রথমবার দেখলাম কোন নিজের সন্তান আপন বাপের সন্তান বাপরে গাড় মারা দিতে যায়, পরের ছেলে পরমানন্দ, যত উৎসাহ যায় ততই আনন্দ। তাহলে তাই হোক,
চার লাখ তোকে দেওয়ার পরে যে এক লাখ থাকবে না, ওই এক লাখ দিয়ে আমি গাড় মারা সাইকেল কিনবো, গাড় মারা না গিয়ার সাইকেল কিনবো, বড় গিয়ারের সাইকেল।
বস জীবনে প্রথম দেখলাম গাড় মারা ছেলে যে নিজের বাপেরই গাড় মেরে দিচ্ছে ভাগ করে। তো ডিল ফাইনাল করেন, চার লাখ আপনার, দুই লাখ আলী হাসান কিরামত ভাই এক লাখ আর আমার এক লাখ।
করে ফেলা। ও ফোন আসছে, তোর বাপ ফোন দিছে, কিডন্যাপ ওই ছেলের। দাঁড়া, তোর বাপ ফোন দিছে। এই চুপ। হ্যালো,
ভাই আপনার অ্যাকাউন্টে আমি পাঁচ লাখ পাঠিয়ে দিচ্ছি, আমার ওই একটা মাত্র বংশের ছেলে, একটা মাত্র প্রদীপ ভাই, ওকে একটু ছেড়ে দেন।
দাঁড়ান চেক করে নি। হ্যাঁ পাঁচ লাখ আছে। আচ্ছা ঠিক আছে, আপনি যখন টাকা দিয়েছেন তাহলে আপনার সাথে আমার কোনো সম্বন্ধ নেই, আপনার ছেলে একটু পরেই বাসায় পৌঁছে দিচ্ছি। Okay deal done.
বস ও তো আমাকে ম্যাপ দেওয়ার মতো আমাকে ফেসটাও দিয়ে ফেলাইছে, তাহলে এখন কি করতে হবে? আর আপনি তো কখন ছেড়ে দিবেন।
ছেড়ে দিব নাকি? পরে যে বলবে আমি তোর একটা ভালো ছেড়তে পারিনি।